হ্যালো এভরিওয়ান, আজ আবার চলে এলাম আর একটি সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে, morolabhapa। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। চলুন শুরু করা যাক।
মোরলা মাছের ভাপা করব আজকে। তার জন্য লাগছে মোরলা মাছ, সরু সরু করে কাটা আলু, হলুদ গুঁড়ো, লবণ, চিনি, একটু কাসুন্দি আচার এবং দুটো কাঁচা লঙ্কা। কুচনো আলুগুলো নিয়ে নিচ্ছি। এবার এতে একটু নুন হলুদ দিচ্ছি, দিয়ে হাতে মেখে নেবো ভালো করে। এবার মোরলা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার কাসুন্দি আচার, কাসুন্দি আচার দু চামচ দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা এবং উপর থেকে সর্ষের তেল ভালো করে ছড়িয়ে নেব। এবার ঢাকনা দেওয়া একটা টিফিন বক্সের মধ্যে ওটা একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ওটা আমি টিফিন বক্সে ভরে দিচ্ছি। আগে থেকেই কড়াইতে জলটা দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে, ওটা আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে ঢাকনা দিয়ে দেবো। লো ফ্লেমে দশ মিনিটের মতো আমি এটা রেখে দেবো। দশ মিনিট পরে চলে এলাম, ঢাকনাটা খুলে দিচ্ছি। চিংড়ি চিংড়িগুলো একটু দিলে মোরলা মাছের ভাপা রেডি।